অনেকে যারা ধরেই নিয়েছেন বাংলাদেশের বিশ্বকাপে খেলা এবার হচ্ছে না, কারণ আইসিসি বাংলাদেশের দাবি মানবে না এবং বাংলাদেশও ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না, এই বিশ্বকাপটা মিস। এই কথা যারা একেবারে চূড়ান্তভাবে ধরে নিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, এতটা হতাশ হবেন না, একটু অপেক্ষা করুন, সম্ভবত সিদ্ধান্তটা বাংলাদেশের পক্ষেই আসতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কাতেই হবে এবং সেটা কিভাবে হতে পারে সে বিষয় নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতেই বলি, সময় টেলিভিশন একটা নিউজ করেছে, অনেকেই নিশ্চয়ই দেখেছেন। তো এই বিষয়ে ওটা দেখার পরে আমি আমার মতো করে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, খোঁজ নিয়ে জেনেছি যে আসলে একেবারে ভিত্তিহীন না, এরকম একটা উপায় নেই, এর মধ্যে আলোচনা চলছে, সম্ভবত এ পথেই হাঁটতে যাচ্ছে, মানে এই সমাধানের পথেই হাঁটতে যাচ্ছে আইসিসি বা বাংলাদেশ Cricket বোর্ডকে হয়তো দু একদিনের মধ্যে সেটা জানিয়েও দেওয়া হবে। কি সেই উপায় হতে পারে? সেই উপায় হচ্ছে বাংলাদেশ এখন খেলে হচ্ছে, এখন ফিক্সার অনুযায়ী আছে গ্রুপ সিতে। গ্রুপ সিতে বাংলাদেশের প্রতিপক্ষ আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, ইতালি এবং নেপাল। এখন বাংলাদেশের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় নেয় তাহলে ঝামেলাটা কোথায়? এই প্রত্যেকটা দলকেই কিন্তু আবার শ্রীলঙ্কায় যেতে হবে, আবার শ্রীলঙ্কার ওখানে গিয়ে প্লেন ফেয়ার, হোটেল বুকিং, এইটা সেটা অনেক ঝুঁকি আছে, যেটা আসলেই খুব মুশকিল। এই অল্প সময়ের মধ্যে এত কিছু ম্যানেজ করা এটা মুশকিল। এখন সমাধান কি হতে পারে? সেই সমাধানের পথটা নেই, ওই যে শুরুতে যেটা বললাম যে বাংলাদেশ এই গ্রুপে যখন আছে, গ্রুপ সিতে আছে, গ্রুপ সির সব দলকে আসলে সরানোর দরকার নেই, সব ম্যাচ সরিয়ে নেওয়ার দরকার নেই, শুধুমাত্র বাংলাদেশকেই গ্রুপটা পরিবর্তন করে ফেলা। বাংলাদেশ গ্রুপ সিতে আছে, এখান থেকে চলে যাবে গ্রুপ বিতে, আর গ্রুপ বির দলটা একটা দল আসবে হচ্ছে গ্রুপ সিতে, সেটা হতে পারে Australia. গ্রুপ বিতে আছে, ওখানে Australia আছে, স্বাগতিক Sri Lanka আছে, আয়ারল্যান্ড আছে, ওমান আছে। তো ওখান থেকে যখন Australia চলে আসছে তাহলে সমাধান হয়ে গেল শুধুমাত্র দুটো দলের ওই এয়ার টিকিট বলি, হোটেল বুকিং বলি, সিকিউরিটি ম্যানেজমেন্ট বলি, এই ব্যাপারটাই শুধুমাত্র মানে ঝক্কি হিসেবে থাকছে, এর বাইরে তেমন কোন আর ঝামেলা থাকছে না। এবং সেটা হলে যদি Australia কে গ্রুপ সিতে নিয়ে আসা হয় তাহলে কিন্তু একসাথে আবার দুটো কাজ হয়ে যায়, ভারতের চাহিদাও খানিকটা পূরণ হয়। তারা যেহেতু বাংলাদেশ যদি চলে যায় এই গ্রুপ থেকে, তখন তাদের রেভিনিউ বা ম্যাচের যে টিকিট বিক্রির ব্যাপার স্যাপার থাকে, বাংলাদেশ থাকলে যে আগ্রহ, ওই আগ্রহটা কমে যাবে, এরকম একটা ব্যাপার থাকে না। তো ওইটা পূরণ হয়ে যায় যে যখন একই গ্রুপে ইংল্যান্ড এবং Australia র মতো দুটো দল থাকে, সেটার কিন্তু হাইপ আবার আরো বেড়ে যায়। তো এদিক থেকে ভারতও খুশি থাকলো। আবার বাংলাদেশ যখন গ্রুপ বিতে যাচ্ছে, শ্রীলঙ্কার সাথেও তো বাংলাদেশের এখন যে চিরপ্রতিদ্বন্দ্বীর যে ব্যাপারটা, Cricket ম্যাচ হলেই সেই নাগিন ডান্স থেকে শুরু করে অনেক কিছু এটা হচ্ছে, ফলে বাংলাদেশ শ্রীলঙ্কার ওটাও কিন্তু একটা উপভোগ্য ম্যাচ হতে যাচ্ছে। এবং বাংলাদেশ তখন গ্রুপ অপোনেন্ট হিসেবে পাচ্ছে স্বাগতিক শ্রীলঙ্কাকে পাচ্ছে, ওখানে আয়ারল্যান্ড আছে, ওমান আছে, ফলে এটা একটা জমজমাট হতে পারে। এবং এই সমাধানের পথেই সম্ভবত আইসিসি আসলে হাঁটতে যাচ্ছে। এখন প্রশ্ন হতে পারে যে এটা তো গ্রুপ পর্বের হলো, গ্রুপ পর্ব থেকে বাংলাদেশ যদি সুপার এইটে ওঠে তখন কি হবে? তখন এই সমাধানটাও দেখেন, এখানে যদি বাংলাদেশ ধরেই নিচ্ছে, যেহেতু গ্রুপ বিতে Sri Lanka র মতো স্বাগতিক দেশ আছে, তারা আমাদের চেয়ে বেটার টি-20 খেলে, আমি ধরেই নিচ্ছি, মানে গ্রুপ চ্যাম্পিয়ন হলে হয়তো ভিন্ন কথা, তখন আইসিসি কি হিসেব করবে, কিন্তু ধরে নেই যদি গ্রুপ রানার্স আপ বাংলাদেশ হচ্ছে, তাহলে কিন্তু ঝক্কিটা আবার আরো কমে যায়। কারণ ওই তখন গ্রুপ এ বি দুটো গ্রুপে সুপার এইটের খেলা হবে, তো ওই গ্রুপে গ্রুপ রানার্স আপ হলে বাংলাদেশের সবগুলো ম্যাচই কিন্তু আবার শ্রীলঙ্কাতেই পড়ে। তো এই কারণে সমাধানের সম্ভবত এই পথেই হাঁটছে। আগেই একেবারে হতাশ হয়ে যাওয়ার দরকার নাই যে না হচ্ছে না, আইসিসি বোধহয় মেনে নেবে না, কিন্তু দিন শেষে আইসিসি, জয়শা বা যারাই ইন্ডিয়ান যারাই চালাক না কেন, বাংলাদেশের দর্শকদের যে মার্কেট, বাংলাদেশের বিজ্ঞাপন যে বাজারটা, এটাও আইসিসি কে মাথায় রাখতে হবে। আইসিসির সাথে বাংলাদেশের কোনো দ্বন্দ্ব নেই, দ্বন্দ্বটা ভারতের সঙ্গে। তো আমাদের যেমন দরকার আছে আইসিসি কে, আইসিসিরও কিন্তু আমাদের এই লোকবলের কারণেই এই বাজারটা দরকার আছে। ফলে একেবারে উপেক্ষা করে দেয়া, বাংলাদেশকে ছিটকে দেয়া যে না দরকার নাই, তোমরা যদি খেলতে আসো আসো, নইলে নাই, ভিন্ন তো একটা উপায় বের করতে হবে। বাংলাদেশকে রেখেই কিভাবে আসলে বিশ্বকাপটা সফলভাবে শেষ করা যায় সে চিন্তার দিকেই কিন্তু এগোচ্ছে আইসিসি। সেটা হলে ওই যে মাঠে নামার আগে এক ধরনের জয়ই বলা যায় বাংলাদেশের, কারণ মানুষ যেখানে ধরেই নিয়েছে যে আমরা যদি ভারতে না যাই সেটাই আমাদের জন্য জয়, যে যাবো না তোমাদের ওখানে খেলতে, কিন্তু সেটা না হয়ে শেষ পর্যন্ত যদি দাবি মেনে বাংলাদেশ Sri Lanka তে খেলবে, বিশ্বকাপে অংশ নিচ্ছে, সেটা হলে তো সোনায় সোহাগে। এখন দেখা যাক যে আগামী দু একদিনের মধ্যে এরকম একটা ঘোষণা হয়তো বা সিদ্ধান্ত আইসিসি বাংলাদেশ Cricket বোর্ডকে জানাবে, এবং সেটা হলে সত্যিকার অর্থে বাংলাদেশের একটা মাঠে নামার আগেই বড় জয় পাওয়ার মতো অবস্থা তৈরি হবে।